আরে এমন যদি হতো আমি পাখির মতো
উড়ে উড়ে বেড়াই
সারাক্ষণ। ওরে পালাইব দূরে কান্ত দূরে, দিব ঘরে খুঁতায় এমন ঘর। পালাইব দূরে কান্ত দূরে, ফিরব ঘরে খুঁতায় এমন ঘর।
আরে বৃক্ষ তলে শুয়ে
তোমার দুঃখ শুয়ে,
আরে বৃক্ষ তলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে,
আরে ঘুম আসে না ঘুমে স্বার্থপর। এমন যদি হতো
আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
ওরে কালাবে মোরা আয়া জহুলের হোরা, হালাবে মোরা আয়া জহুলের হোরা, হোলি ভাই মুখান লাগাইও, এটা তুই আরে নদালাইও মোরা, এটা তুই আরে নদালাইও।
ওরে
ও আমার ছেড়ে বাবি তোমার কাছে একখান দাবি, ও আমার ছেড়ে বাবি তোমার কাছে একখান দাবি, মনে তো কান কথা শুনিও, বড় ভাই বাইরে না বলিও ভাবি গো, বড় ভাই বাইরে না বলিও। পাহাড়ি ভাই গেলে মরে না বাবি কেন আমার হয় না, বড় নানা নানি করে শুধু টানা টানি। পাহাড়ি ভাই গেল মরে না বাবি কেন আমার হয় না, পাড়াবাসী নানা নানি করে শুধু টানা টানি। দুদিন পর আবার তুমি কইও, একথা বাইরে না বলিও ভাবি গো,
ভাবিরে না বলিও।
শহরের মেমসা বেড়া পীড়িতের কি বুঝে, মনে মনে তারা শুধু পয়সাওয়ালা খুঁজে। শহরের মেমসা বেড়া পীড়িতের কি বুঝে, মনে মনে তারা শুধু টাকাওয়ালা খুঁজে। তাদের নাই তো শরমেলা, তারা সকল করে কাজ, বুঝি না কেন নিঠুর হলে, বাঁচায় আমার চোখের জলে বন্ধুরে, বাঁচায় আমার চোখের জলে।
তো প্রিয় দর্শক, চট্টগ্রামের গানের কলির খেলা শেষ। তাদের টাইম দের 3 মিনিট দেওয়া হয়েছে, 3 মিনিট শেষ। 3 মিনিটে চট্টগ্রাম মাত্র 3টা গান গাইছে, 3টা গানের কলি গাইছে। এখন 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 ঢাকার পালা। ঢাকা কি প্রস্তুত?
ইয়েস।
তো ঢাকার টাইম, দাঁড়া দাঁড়া, তো ঢাকার টাইম স্টার্ট now.
আমার টিনের ঘরে আকাশ থেকে পড়ে নামছে রে, মনে একটা মানুষ চাইছি রে, আমি বড় ভাগ্যবান, ঈশ্বর করেছে দান। আমি তো No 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 no, আমি মাটির বুকে পোনা চারা পরে পাইছি রে, আমি মনে মনে এমন একটা মানুষ চাইছি রে। আমার এত সুন্দর রূপ, তোমার মাথায় গোলাপ ফুল, তোমার কানে সোনার দুল, তোমার
মাইয়া মাইয়া
দুটা,
লম্বা লম্বা চুল, এত সুন্দর শাড়ি পরেও লাগে বিউটিফুল। কারেন্ট তুমি যাইও না, গরমে বাঁচি না, 1 ঘন্টা থাকলে তুমি 2 ঘন্টা থাকো না।
তিনটা,
সিলেটি সুন্দরী তোমার সিলেট শহর বাড়ি, চাঁদের কান পরি, আহা কি সুন্দরী, সুন্দরী সুন্দরী আমি সিলেটি সুন্দরী, আমি পরবো ঢাকাই শাড়ি, সেই শাড়ি পরিয়া আমি যাইমু তোমার ও প্রাণের পাখি।
চারটা ইতিমধ্যে পাস হয়ে গেছেন। তাই ও
প্রতি রাতে আমি তোরে স্বপ্নে দেখি ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না সখী।
তো প্রিয় দর্শক, টাইম শেষ, টাইম শেষ হয়ে গেছে।
ওই পাহাড়ি
তো নির্দিষ্ট সময়ের আগে বিনা উইকেট, মানে বিনা ইয়াতে চট্টগ্রামকে ঢাকা, মানে কি কয় এটা, কি ওয়াশ, কি ওয়াশ, কি ওয়াশ, কি ওয়াশ করে দিল, হোয়াইট ওয়াশ করে দিল।
কয়টা এমনি কয়টা ভাই? ভাই কয়টা ওদের গানের কয়টা? ভাই বছর থেকে জিজ্ঞেস করে ভাই।
ভাই আমরা উঠাইছে।
ভাই কয়টা কয়টা এসে কয়টা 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 ভাই? আপনারা দেখতেছেন না যে রেকর্ড হচ্ছে ক্যামেরাতে?
আমাদের কয়টা?
হ্যাঁ, তাইলে তো মানুষও দেখতেছে যে কয়টা রেকর্ড হয়েছে।
আমাদের কয়টা?
হ্যাঁ, তাইলে কয়টা হয়েছে,
আমাদের কয়টা? আমাদের কয়টা?
তাই না? কোন যেখানে রেকর্ড হইতেছে এখানে তো মিথ্যা কথা বলার কোনো মানে নাই, মানে ই হবে না। হ্যাঁ, এটাই।
জিতে গেছি আমরা, আমরা দেখছি।
জিতে গেছি। ইয়েস।
আমরা এনজয় ভাই, আমরা জিতে গেছি ভাই। জি না, জি না, তোমরা তিনটা গেছো।